আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা Noun সম্পর্কে আলোচনা করব। ওই দিন আমরা আলোচনা করেছিলাম Noun কাকে বলে, কোনো কিছুর নামকে Noun বলে। তা আজকে দেখব নাউনের প্রকারভেদ বা Kinds of Noun. Noun কত প্রকার বা কোন প্রকারের Noun আমরা কিভাবে চিনব সেই বিষয়টা সম্পর্কে আমরা জানব। কোন প্রকারের Noun কিভাবে চিনব খুব সহজেই আপনাদেরকে আমি বুঝাইয়া দিব যে কিভাবে আপনারা কোন সিমটম দেখলে বা কোন অবস্থায় পেলে এটাকে আপনারা কোন Noun বলবেন সেটা আপনাদেরকে জানায় দিব। দেখুন, Noun হচ্ছে পাঁচ প্রকার, মূলত Noun পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে প্রপার Noun, দুই নম্বর কমন Noun, তিন নম্বর ম্যাটেরিয়াল Noun, চার নম্বর কালেকটিভ Noun, পাঁচ নম্বর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এখন দেখুন, এই পাঁচ প্রকার Noun কিন্তু পাঁচ প্রকার Noun চেনার জন্য পাঁচ রকম সিমটম বা পাঁচ রকম ইয়ে থাকবে, পাঁচ রকম বিষয় আমাদেরকে জানতে হবে যে কোন অবস্থায় পেলে আমরা কোনটাকে কোন Noun বলবো, সেই বিষয়গুলো জানতে হবে। তো সর্বপ্রথম দেখুন প্রপার Noun. প্রপার Noun কাকে বলে বা প্রপার Noun কিভাবে বুঝবো যে এটা প্রপার Noun? যে নাউনটা নির্দিষ্ট হয়ে যাবে সেটা হচ্ছে প্রপার Noun. ধরুন আমরা বললাম কোনো কারোর নাম বললাম যে Nurul Islam, Nurul Islam is going to school, is going to school. এখন দেখুন এখানে কিন্তু নুরুল ইসলাম এটা কোন Noun? এটা অবশ্যই প্রপার Noun, ঠিক আছে, এটা নির্দিষ্ট। এখন একটা সেন্টেন্সের মধ্যেই প্রপার Noun আমরা কিভাবে চিনতে পারি? সবচাইতে সহজ একটা কৌশল সেটা হচ্ছে আপনারা খেয়াল করবেন প্রশ্নের মধ্যে যখন বলা হবে যে প্রপার Noun কোনটি, নিচের কোনটি প্রপার Noun, বা Dhaka is the capital of Bangladesh, এইখানে ঢাকা কোন Noun, ঠিক আছে। এখন বলা হলো Dhaka is the capital of Bangladesh, ঠিক আছে। এখন আপনাকে বলা হলো যে এই ঢাকা কোন Noun, তখন আপনি কি বলবেন? এটা হচ্ছে প্রপার Noun. এখন আপনি কিভাবে বুঝবেন? সবচাইতে সহজ কৌশল হচ্ছে প্রপার নাউনের প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার থাকবে। এই জিনিসটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে যে কোনো প্রপার Noun আপনার সামনে আসুক না কেন আপনি অবশ্যই অবশ্যই চিনে যাবেন যে প্রপার নাউনের প্রথম যে শব্দটা বা প্রথম যেই লেটারটা, এই লেটারটা আপনার কি থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে। এটা আপনি অবশ্যই মনে রাখবেন যে প্রপার নাউনের প্রথমটা কি থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে। যে আমি বললাম যে he is a good boy বা গুড স্টুডেন্ট, কিন্তু এখানে হি, হি কিন্তু যদি হিকে আমরা যদি প্রোনাউন ধরি, কিন্তু এখানে হির পরিবর্তে যদি এখানে একজন নাম থাকতো যে নুরুল ইসলাম বা নুরুল, এই নুরুলটা কোন Noun? অবশ্যই প্রপার Noun, কেননা এখানে নাউনের এনটা কিন্তু ক্যাপিটাল লেটার, এটা সবসময় ক্যাপিটাল লেটার থাকবে। এটা আপনারা সবসময় মনে রাখবেন যে প্রপার নাউনের প্রথম যে লেটারটা এটা ক্যাপিটাল লেটার থাকবে। এরপরে আসুন কমন Noun. তো কমন নাউনটা কি? কমন Noun হচ্ছে যে শব্দ দ্বারা আমরা উভয় বুঝি, ছেলে মেয়ে উভয়কে বুঝি, কোনো একটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝাবে না। যে আমরা যদি বলি যে the boy, এই বয় শব্দটা কিন্তু ছেলেটি, এই বয় কিন্তুটা বয় শব্দটা কি এখানে কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে, তাই না? দা দা দ্বারা নির্দিষ্ট হয়ে গেছে। বা আমরা যদি বলি এখানে না বয়, বয় নির্দিষ্ট হয় নাই, এখানে বয় যদি বলি ছেলে বোঝাচ্ছে, সকল ছেলে জাতিকে বোঝাচ্ছে, তাই না? তাহলে বয় শব্দটা হচ্ছে কমন Noun. বা যদি বলি গার্ল, গার্ল মানে কি মেয়ে। এখন এই মেয়ে নির্দিষ্ট কোনো মেয়েকে বোঝাচ্ছে, নির্দিষ্ট কোনো মেয়েকে বোঝাচ্ছে না, এই জন্য গার্ল শব্দটা কমন Noun. এরপর আমরা যদি বলি যে আমরা যদি বলি রিভার, রিভার শব্দটা কি? নদী। রিভার শব্দটা কি? নদী। এখন নদী দ্বারা কি আমরা যে কোনো নদীকে বোঝায়, যে কোনো নদীকে বোঝাচ্ছে, এই জন্য এখানে রিভার শব্দটা কমন Noun. কিন্তু একটা নদীর নাম যদি আমরা নির্দিষ্ট করে বলি তখন কিন্তু এটা কমন Noun হবে না। যদি বলি দা পদ্মা, তাহলে এই পদ্মা দ্বারা শুধু পদ্মা নদীকে বোঝাচ্ছে, তখন এই দেখুন পদ্মার পি কিন্তু ক্যাপিটাল লেটার, এই জন্য এটা কি হবে, প্রপার নাউনে চলে যাবে। আর কমন Noun দ্বারা কমন Noun আমরা কি বুঝবো? যে একটা নির্দিষ্ট জাতি সকল বস্তুকে বোঝাবে, কিন্তু নির্দিষ্ট করে বোঝাবে না যে ওই নদীটা বা ওই ব্যক্তিটা, তখন এটা কমন Noun হবে। যেমন river, boy, girl, man, man দ্বারা মানুষ বোঝায়, কিন্তু এটা সকল মানুষকেই বোঝাবে, কিন্তু নির্দিষ্ট কোনো মানুষকে বোঝাবে না, তখন এটা কমন Noun হয়। এরপর হচ্ছে আমরা দেখব কালেকটিভ Noun. কালেকটিভ Noun টা কি? এখন কালেকটিভ শব্দটা কি এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা বলি না যে কালেক্ট করা, কালেক্ট মানে কি? সংগ্রহ করা। তো একটা জিনিস সংগ্রহ করি না অনেকগুলো জিনিস সংগ্রহ করি, এটা বুঝতে হবে যে অনেকগুলো জিনিস আমরা কি করি, সংগ্রহ করি। কালেকটিভ মানে কোনো অনেকগুলো বস্তুকে বা অনেকগুলো জিনিসকে একত্রে বোঝাবে, তখন সেটা কালেকটিভ হয়। যেমন আমরা যদি বলি যে আর্মি, আর্মি বললে কি আমরা একজন আর্মিকে বোঝাবো নাকি আর্মির একটা সদস্য দলকে বোঝাবো? আর্মির একটা সদস্য দলকে বোঝাবো, মানে অনেক সমষ্টি, অনেক কিছুর সমষ্টিকে যখন একসাথে বোঝাবে তখন এটাকে আর্মি বলে। যেমন আমরা যদি বলি ক্লাস, এখন দেখুন ক্লাসে কি একজন ব্যক্তি থাকে নাকি একটা ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট মিলে একজন টিচার মিলে একটা ক্লাস হয়, তখন কি এটা কালেকটিভ হচ্ছে, মানে অনেকগুলো অনেক স্টুডেন্টের একটা সমষ্টি, অনেকগুলো জিনিসের বা অনেকগুলো বস্তু বা অনেকগুলো স্টুডেন্ট মানুষ সবকিছু এগুলো একটা সমষ্টি যখন বোঝাবে একসাথে তখন এটাকে কি বলবে? Collective noun. তারপরে যদি বলি টিম, যেমন আমাদের ক্রিকেট টিম, তাহলে টিম কি একজন নিয়ে হয় নাকি এগারো জন নিয়ে হয়? তাহলে এই টিম শব্দটা কি Noun? Collective noun. দেখুন টিম কিন্তু এগারো জন সদস্য নিয়ে হচ্ছে, এখানে কিন্তু একজন না, তার মানে এগারো জনের একটা সমষ্টি, ঠিক আছে, এগারো জনের একটা সমষ্টি, এই জন্য এই টিমকে কি বলে? কালেকটিভ Noun বলে, ঠিক আছে। তাহলে আমরা আরো কি উদাহরণ নিতে পারি? আরো উদাহরণ নিতে পারি ফ্যামিলি। একটা ফ্যামিলিতে কি একজন লোক থাকে নাকি একাধিক লোক থাকে? দুই, তিন, চার, পাঁচ বা ছয়, সাত জন, দশ, এগারো জনেরও সমষ্টি হয়ে থাকে। তাহলে ফ্যামিলিটাও কি Noun? এই ফ্যামিলিটাও কালেকটিভ Noun, বুঝতে পারছেন? তাহলে ফ্যামিলিটাও কালেকটিভ Noun. এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে কোনটা কালেকটিভ Noun, কোনটা কমন Noun এবং কোনটা প্রপার Noun. এরপরে দেখুন, এরপরে আমরা দেখব ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun কোনটা? দেখুন ম্যাটেরিয়াল Noun হচ্ছে কোনো বস্তু বোঝাবে, কোনো বস্তু যেই বস্তুর কোনো প্রাণ নাই, ঠিক আছে, জড় বস্তু বোঝাবে, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. যেমন দেখুন আমরা দেখি যে ওয়াটার, ওয়াটার কি বোঝায় বলুন তো? ওয়াটার হচ্ছে পানি। এটা কিন্তু Material noun. এরপরে দেখুন আমরা যদি বলি রাইস, রাইস কিন্তু ম্যাটেরিয়াল Noun. চেয়ার, টেবিল, তারপরে কলম, এগুলো কিন্তু জড়বস্তু। চেয়ার, টেবিল, কলম, গোল্ড, এগুলো কিন্তু ম্যাটেরিয়াল Noun. বুঝতে পারছেন? এগুলো ম্যাটেরিয়াল Noun. তো ম্যাটেরিয়াল Noun হচ্ছে বস্তু, কোনো বস্তু বোঝাবে, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন আমি যদি বলি যে we eat rice, এখানে বলা হলো যে we eat rice, আমরা ভাত খাই, we eat rice. এখন আপনাকে বলা হলো যে এই রাইস শব্দটা কোন Noun, নিচে চারটে অপশন দেওয়া আছে, তখন আপনি অবশ্যই এখান থেকে ম্যাটেরিয়াল নাউনটা বাছাই করবেন, যেটা ম্যাটেরিয়াল Noun টিক দেওয়া থাকবে ওইটা আপনি দিবেন। এখন আসি আমরা অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে যে নাউনটা কি করা যায় না বলেন তো, ধরা ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. উদাহরণ দিলে আপনারা বুঝবেন। যেমন দেখুন অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে অনেস্টি, লাভ, কাইন্ডনেস, এরপরে হচ্ছে ফ্রিডম, স্বাধীনতা। দেখুন অনেস্টি মানে কি? সততা। দেখুন অনেস্টি মানে সততা। এখন ওই অনেস্টি সততা কি আমাদেরকে, আমরা কি ধরা ছোঁয়া যায়? এই জিনিসটাকে আমরা ধরতে পারবো, ছুঁইতে পারবো? কিন্তু ধরতেও পারবো না, ছুঁইতেও পারবো না। এটাকে আমরা কি করতে পারবো? অনুভব করতে পারবো, ঠিক আছে? এই জন্য এটাকে কি বলে? অ্যাবস্ট্রাক্ট Noun বলে। এরপর হচ্ছে কাইন্ডনেস। দেখুন কাইন্ডনেস শব্দটা কি? দেখুন কাইন্ডনেস হচ্ছে দয়ালু নাকি, বা দয়া। তা এই কাইন্ডনেস, দয়া, কোনো কাউকে কোনো দয়া প্রদর্শন করা, কারোর প্রতি দয়া দেখানো, এই দয়াকে আমরা ধরতে পারবো বা ছুঁতে পারবো? ছুঁতেও পারবো না, ধরতেও পারবো না, শুধুমাত্র অনুভব করতে পারবো। এই জন্য এটাকে বলে অ্যাবস্ট্রাক্ট Noun. দেখুন আমরা আজকে আমরা দেখলাম যে পাঁচ প্রকার Noun কোনটা কিভাবে আমরা বুঝবো, সেই জিনিসগুলো আমরা দেখলাম। যে এই পাঁচ প্রকার নাউনের মধ্যে কোনো প্রশ্ন আসলে আমরা অবশ্যই এখন পারবো। যে একটা প্রশ্ন দেওয়া হলো যে he is an honest person, honest person. এখন দেখুন এখানে এই যে পার্সন শব্দটা কিন্তু Noun, এখানে কি পার্সন শব্দটা Noun, তারপরে হচ্ছে হি, এটা হচ্ছে প্রোনাউন, আমরা এর আগে ক্লাসে দেখেছি। এখন অনেস্ট পার্সন, তাহলে আমরা যদি দেখুন এখানে অনেস্টটা যদিও অ্যাডজেক্টিভ, কিন্তু আমরা অন্য একটা উদাহরণে যেতে পারি, যেমন honesty is the best policy, honesty is the best policy, honesty is the best policy.
best policy. তাহলে এখানে দেখুন, এই যে অনেস্টি শব্দটা কি? এটা হচ্ছে Noun, কিন্তু কোন প্রকারের Noun? এটা হচ্ছে abstract noun. Honesty is the best policy, এটা কোন প্রকারের Noun? এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এজন্য আমরা আজকে ক্লাসের মধ্যে দেখলাম যে পাঁচ প্রকার নাউনের কোনটা কিভাবে আসলে আমরা বুঝতে পারি যে এটা কোন Noun. সর্বপ্রথম আমরা দেখলাম প্রপার Noun. প্রপার নাউনের খুব সহজ একটা টেকনিক আপনাদেরকে শেখায় দিলাম যে প্রপার নাউনের প্রথম অক্ষর যদি আপনারা ক্যাপিটাল দেখেন, তাহলে বুঝবেন এটা অবশ্যই প্রপার Noun. ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই থাক। আগামী দিন আমরা অন্য একটা অন্য কোনো টপিকসে ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।